আসসালামু আলাইকুম, Q Tv বাংলাতে আপনাদের স্বাগতম। আজ আমরা এমন এক ক্ষুদ্র প্রাণী নিয়ে কথা বলবো যা আকারে ছোট হলেও এর ক্ষমতা এবং বিপদ অত্যন্ত ভয়াবহ। মশা। এই ক্ষুদ্র প্রাণীটি কিভাবে আমাদের জন্য আল্লাহর এক অলৌকিক নিদর্শন, আর পবিত্র কোরআনই বা এ বিষয়ে কি বলে, চলুন জেনে নেওয়া যাক। অবিশ্বাস্য হলেও সত্য, মশা পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক প্রাণী হিসেবে বিবেচিত। এর ক্ষুদ্র আকার সত্ত্বেও এটি প্রতি বছর সবচেয়ে বেশি মানুষের মৃত্যুর জন্য দায়ী। আমেরিকান মশা নিয়ন্ত্রণ অ্যাসোসিয়েশনের তথ্য মতে বিশ্বে প্রতি বছর প্রায় দশ লক্ষ মানুষ মশাবাহিত রোগে মারা যায়। শুধুমাত্র ম্যালেরিয়াতেই বছরে প্রায় ছয় লক্ষ মানুষের জীবনহানি ঘটে। মশা সম্পর্কে আমাদের অনেক ভুল ধারণা রয়েছে, এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটি? শুধুমাত্র স্ত্রী মশাই রক্ত পান করে। ডিম উৎপাদনের জন্য প্রোটিন সংগ্রহের উদ্দেশ্যেই তারা রক্ত খায়। পুরুষ মশা রক্ত খায় না, তারা ফুলের মধু বা গাছের রস খেয়ে জীবন ধারণ করে। সম্প্রতি বিজ্ঞানীরা মালয় উপদ্বীপে এক ধরনের পরজীবী আবিষ্কার করেছেন যা স্ত্রী মশার চেয়েও ছোট এবং তারা স্ত্রী মশার রক্ত খায়। পবিত্র কোরআনে এই ক্ষুদ্র মশার উল্লেখকে কিভাবে এসেছে? পবিত্র কোরআনে সূরা আল বাকারা ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা মশার উদাহরণ পেশ করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা فأما الذين آمنوا فيعلمون أنه الحق من ربهم وأما الذين كفروا فيقولون ماذا أراد الله بهذا مثلا يضل به كثيرا ويهدي به كثيرا وما يضل به إلا الفاسقين। আল্লাহ বলছেন, নিশ্চয়ই আল্লাহ মশা বা তার চেয়েও ক্ষুদ্র কোনো কিছুর উদাহরণ দিতে লজ্জা করেন না। যারা ঈমান এনেছে তারা জানেন যে এটি তাদের রবের পক্ষ থেকে সত্য, আর যারা কুফরি করেছে তারা বলে, আল্লাহ এই উপমা দ্বারা কি উদ্দেশ্য করেছেন? এর দ্বারা তিনি অনেককে পথভ্রষ্ট করেন এবং অনেককে পথ দেখান, আর তিনি ফাসিক অবাধ্য ছাড়া কাউকে পথভ্রষ্ট করেন না। আরবি শব্দ বাউদা। এই আয়াতে মশার জন্য ব্যবহৃত আরবি শব্দ হল বাউদা, যা একটি স্ত্রীলিঙ্গের শব্দ, বিশেষভাবে স্ত্রী মশাকে নির্দেশ করে। গবেষকরা এই সুনির্দিষ্টতা দেখে বিস্মিত, কারণ রোগ ছড়ানোর ক্ষেত্রে স্ত্রী মশাই রক্তপানের কারণে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্ত্রী মশা এক থেকে দুই মাস বেঁচে থাকে, যেখানে পুরুষ মশা মাত্র এক থেকে দুই সপ্তাহ বাঁচে।
আয়াতে তার চেয়েও ক্ষুদ্র বলতে কি বোঝানো হয়েছে? আয়াতে তার চেয়েও ক্ষুদ্র ফামা ফাওকাহা বলতে এমন কিছুকে বোঝানো হয়েছে যা মশার চেয়েও ছোট। বিজ্ঞানীরা ধারণা করেন এটি সেই পরজীবী অণুজীবীদের নির্দেশ করে যারা মশার উপর বাস করে এবং তাদের রক্ত খায়। সায়েন্টিফিক আমেরিকান এর একটি গবেষণা প্রবন্ধ Mosquitoes have a flying bold squint points of the tear on এই ধারণাকে সমর্থন করে। উনিশশো বাইশ সালে বিজ্ঞানী এফ ডব্লিউ এডওয়ার্ডস মালয় অঞ্চলে এক ধরনের পোকা শনাক্ত করেন যা মশার রক্ত খায়, যার নাম তিনি দিয়েছিলেন ক্যালোগুলোডেটস অ্যানোফিলিস। মশার কিছু অসাধারণ বৈশিষ্ট্য রয়েছে। তারা প্রায় চল্লিশ কোটি বছর ধরে পৃথিবীতে বিদ্যমান, যা ডাইনোসরেরও পূর্বের। বিশ্বে প্রায় তিন হাজার পাঁচশো থেকে তিন হাজার ছয়শো প্রজাতির মশা রয়েছে। তাদের যৌগিক চোখে শত শত ছোট লেন্স থাকে। মশার ঘুরে ছয়টি ভিন্ন সুই বা স্টাইল স্যাটেলাইট থাকে, যার প্রতিটি ত্বক কাটা, রক্তচোষা বা এনজাইম নিঃসরণের মতো ভিন্ন কাজ করে। তারা আঠারো ফুট দূর থেকে তাপ, গন্ধ এবং কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে লক্ষ্যবস্তু শনাক্ত করতে পারে, যা ইনফ্রারেড সেন্সরের মতো। কামড়ানোর সময় মশা এক ধরনের রাসায়নিক পদার্থ লালা প্রবেশ করায়, যা অ্যানেস্থেটিক হিসেবে ব্যথা উপশম করে এবং রক্ত জমাট বাঁধতে বাধা দেয়। মশা নির্দিষ্ট রক্তের ধরন পছন্দ করে, বিশেষ করে ও পজিটিভ রক্ত তাদের প্রিয়। তারা প্রতি সেকেন্ডে প্রায় পাঁচশো বার ডানা ঝাপটায়। মশা কেন নীরব ঘাতক হিসেবে পরিচিত? মশা malaria, dengue, Zika virus, chikungunya, West Nile virus, filaria এবং ইয়েলো ফিভারের মতো মারাত্মক রোগ ছড়ানোর জন্য দায়ী। বাঘ ও সিংহের আক্রমণে পঞ্চাশ থেকে আড়াইশো জন মারা যায়। হাতির আক্রমণে প্রায় পাঁচশো জন মারা যায়। কুকুরের আক্রমণে প্রতি বছর প্রায় আড়াই হাজার মানুষ মারা যায়। সাপের আক্রমণে প্রায় পঞ্চাশ হাজার মানুষ মারা যায়। মানুষ যুদ্ধ অপরাধের জন্য প্রায় চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার জন মারা যায়। মশার আক্রমণে প্রায় দশ লক্ষ জন মারা যায়। ভাবা যায় কখনো? কোরআনে মশার এই উদাহরণ পেশ করার তাৎপর্য কী? সূরা আল বাকারা ছাব্বিশ নম্বর আয়াতে মশার উল্লেখ সাতটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরে।
মশা মানবজাতির জন্য আল্লাহর সৃষ্টির এক নিদর্শন। মশার চেয়েও ক্ষুদ্র সৃষ্টি রয়েছে। বিশ্বাসীরা কোরআনের উপমা সত্যতা গ্রহণ করে, আত্মবিশ্বাসীরা আল্লাহর নিদর্শন বুঝতে ব্যর্থ হয়। এমন নিদর্শন মানুষকে সঠিক পথে পরিচালিত করতে পারে, আবার এগুলো অন্যদের বিপথেও নিয়ে যেতে পারে। আল্লাহ পাপাচারীদের হিদায়েত করেন না। ঐতিহাসিকভাবে আল্লাহ মশা ব্যবহার করে অত্যাচারী শাসক নমরুদ এবং তার সেনাবাহিনীকে ধ্বংস করেছিলেন। ডেঙ্গুর মতো বর্তমান রোগের বিস্তার মানবজাতির সীমালঙ্ঘনের জন্য এক ধরনের ঐশী শাস্তি হতে পারে। মশা এই ক্ষুদ্র প্রাণীটি আল্লাহর অসীম ক্ষমতা, জ্ঞান এবং কুরআনের অলৌকিকত্বের এক জীবন্ত প্রমাণ। এটি আমাদের শিক্ষা দেয় যে ক্ষুদ্রতম সৃষ্টিতেও আল্লাহর মহিমা নিহিত রয়েছে। দর্শক, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। Q Tv বাংলার সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।